স্বপ্ন পূরণ করতে অনলাইনে ইনকাম করা টাকা দিয়ে একটি বাইক কিনেছিলাম, আর সেই বাইকটি কিন্তু এখন আমার যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন বাইক কিনতে গেলে কি কি ভুল করা যাবে না। বাইক কেনার আগে অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তো প্রতিটা ছেলেরই কিন্তু বাইক কেনার একটি স্বপ্ন বা আশা থাকে, কারণ প্রতিটা ছেলে কিন্তু বাইকের প্রতি একটু অন্যরকম ইমোশনাল।
তো আমিও কিন্তু বাইকের প্রতি একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম, যার কারণে যখন হচ্ছে আমার অনলাইন থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ইনকাম হয়েছিল, তখনই কিন্তু আমি বাইক কেনার সিদ্ধান্ত নিই অথবা চিন্তা ভাবনা করি। তো তখন কিন্তু আমার বাইক সম্পর্কে ওই রকম নলেজ ছিল না, কিন্তু এই বাইকটা ইউজ করার পর কিন্তু আমার অটোমেটিকলি নলেজগুলো চলে এসেছে।
আর মোস্ট ইম্পর্টেন্ট একটি কথা হচ্ছে, আমি যেখানে যাই সেখানে কিন্তু দরা আর বাঁশ খাই, মানে বাঁশ আর হচ্ছে দরা আমার জন্য অল টাইম রেডি থাকে।
তো বাইক কেনার সময় প্রথমত হচ্ছে একটি জিক্সার এফআই ভার্সন দেখেছিলাম, তো সেই গাড়িটা হচ্ছে ইউজ করেছিলাম, অনেকটাই কিন্তু ভালো লেগেছিল। আর আমি কিন্তু এর আগে ফোর বি ইউজ করতাম, মানে মেনত আমি গাড়ি চালানো শিখেছিলাম ওই ফোর বি দিয়ে। তো গাড়িটা ইউজ করে এতটাই ভালো লেগেছিল,
তো যার কারণ হচ্ছে আমি তাকে বায়না পর্যন্ত দিয়ে দিয়েছিলাম যে আমি হচ্ছে আজকে গাড়িটি নিয়ে নিব, এবং গাড়ির কাগজপত্র আমাকে দিয়ে দিয়েছিল। শুধুমাত্র গাড়িটি দেয়নি, আমাকে বলতেছিল যে মেন মালিক হচ্ছে আমাকে কল দিতেছে, তো তার সাথে কথা বলে আইসা দেন হচ্ছে তোমার গাড়িটা দিয়ে দিতেছি। তো এই কথা বলে হচ্ছে তিনি গাড়িটা নিয়ে গেছিল, দেন হচ্ছে এই গাড়িটা আর দেয়নি, কারণ গাড়িটাতে অন্যরকম একটা ঝামেলা ছিল।
তারপর হচ্ছে আমরা এক সপ্তাহ যাবত গাড়ি খুঁজেছিলাম, দেন হচ্ছে পাইতেছিলাম না। তো আমার এক ফ্রেন্ডের বড় ভাইকে জানালাম, তো সে হচ্ছে আমাদেরকে একটি শোরুমে নিয়ে গেছিল গাড়ি কেনার জন্য, মানে সেকেন্ড হ্যান্ড শোরুম আর কি। আর প্রথম গাড়িটা কিন্তু তিনি দিয়েছিল বা তিনি হচ্ছে দেখিয়েছিল, তো সেটাই কিন্তু ভালো লেগেছিল, যার কারণে কিন্তু তিনি যেই শোরুমে নিয়ে গেছে আমরা হচ্ছে সেই শোরুমে চলে গেছিলাম এবং দুইটা গাড়ি কিন্তু সেম ছিল।
তো তারপর হচ্ছে আমি জিক্সার এই কার্বোরেটর গাড়িটা নিয়ে নেই, বাট এখানে একটা হাস্যকর বিষয় হচ্ছে আমি জানতাম না এটা যে কার্বোরেটর, আমি মনে করতাম এটা হচ্ছে এফআই, বা আগে যে গাড়িটা দেখছিলাম সেম টু সেম গাড়ির মতো দেখা যাইতেছিল। আমি ভেবেছিলাম যে মডেল বা এভরিথিং হয়তো বা সেম, কিন্তু সেম গাড়িতে যে এত কিছু ডিফারেন্ট থাকতো বা থাকে সেটা হচ্ছে আগে জানতাম না।
কথায় আছে না, উষ্টা খেলে হুশ আসে, তো বিষয়টা কিন্তু ওইরকমই। তো যাই হোক, বড় ভাইয়ের কথা শুনে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইকটিকে নিয়ে নিলাম এবং টাকাটি কিন্তু বড় ভাইয়ের হাতেই দিলাম। আর বড় ভাই কিন্তু গাড়ি কিনে বেচা করে, তো আপনাদেরও যদি প্রয়োজন পড়ে তাহলে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
তো বাইকটা হচ্ছে ইউজ করতেছিলাম, অনেকটাই ভালো লাগতেছিল। তো এখন এখানে মেন কথা হচ্ছে, যখন হচ্ছে আমি বাইকটা কিনেছিলাম, কেনার পরে কিন্তু বাইকটাতে প্রায় আমার বিশ হাজার টাকার কাজ করাতে হয়েছিল। আর বাইকটা কিন্তু আমি কিনেছিলাম এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে, তার মানে আমার এখানে কত পড়লো, প্রায় কিন্তু দুই লক্ষ টাকা পড়ে গেছে। তো আমি হচ্ছে যেরকম গাড়ি সম্পর্কে বুঝি না, তেমন কিন্তু পেপার সম্পর্কেও বুঝি না, যার কারণে কিন্তু পেপারটা আমি চেক করি নাই।
যেই বড় ভাই ওই শোরুমে নিয়ে গেছিলো, ওই বড় ভাইকে দিয়ে হচ্ছে পেপারটা চেক করেছিলাম। তো বড় ভাই বলতেছিল এটা নাকি দুই হাজার তেইশের মডেল, বাট আমি বলতেছিলাম এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল। তারপর তিনি বলতেছে না, এটা দুই হাজার তেইশের মডেল।
তো গাড়িটাকে হচ্ছে আমি বাড়িতে এনে উড়াদুরা গাড়িটা চালাইতেছিলাম, আমার থেকে অনেক অনেক ভালো লাগতেছিল। তো গাড়ি ইউজ করতে করতে বা ব্যবহার করতে করতে আস্তে আস্তে গাড়ি সম্পর্কে বুঝতে পারলাম বা বুঝতেছিলাম। তো গাড়ি সম্পর্কে কিন্তু ধারণা অনেকটাই বেড়ে গেছিলো। তো কি কি ভুল করছিলাম সেগুলো কিন্তু একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। যেরকম বড় ভাইকে দিয়ে কিন্তু গাড়ির কাগজটা চেক করেছিলাম, তো তিনি বলেছিল যে দুই হাজার তেইশের মডেল। তো গাড়িতে হচ্ছে গেট পাস লেখা ছিল দুই হাজার বাইশের মডেল। তো আমি তাকে বলেছিলাম ভাই এখানে তো গেট পাস লেখা হচ্ছে দুই হাজার বাইশের, তার মানে হচ্ছে গাড়িটা তো দুই হাজার বাইশ সালের হওয়ার কথা। তিনি বলছে আরে বলো তুমি হচ্ছে গাড়িটা যে সালে কিনবে ওইটা হচ্ছে ওই সালের এই মডেল। তো তখন কিন্তু বুঝতাম না, তারপর মানে ওনার কথাই ধরে নিয়েছিলাম যে দুই হাজার তেইশের মডেলের গাড়ি। তারপর হচ্ছে গাড়িটাকে সাত মাস চালানোর পর দেন হচ্ছে দুই দিন আগে দেখতে পারলাম এটা হচ্ছে দুই হাজার একুশের মডেলের গাড়ি। বড় ভাই বলছিল দুই হাজার তেইশের, আমি বলছিলাম দুই হাজার বাইশের, মানে আমাদের দুইজনের একজনের কথা হয় নাই। আমার চোখে বা পিছনে আঙ্গুল দিয়ে দেখে দিয়েছে যে এটা হচ্ছে দুই হাজার একুশের গাড়ি। আরে ওয়েট, আরো বাস তো অলরেডি রয়েই গেছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
দেন সেকেন্ড বিষয়টা আসি। সেকেন্ড বিষয়টা হচ্ছে আমি যে গাড়িটা কিনেছিলাম আমাকে তো শোরুম পেপার দিয়েছিল, তো এইটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে নিয়েছিলাম। আর ফার্স্ট যে শোরুমটা ছিল, মানে ফার্স্ট মালিক হচ্ছে যে শোরুম থেকে গাড়িটা কিনেছিল, তো সেই শোরুমের কথা বলতেছে আর কি। তো প্রথমত হচ্ছে গাড়ির ফার্স্ট মালিকের কোনো খোঁজ খবর নাই, তাকে অনেকবার কল দিয়েছিলাম, নাম্বার বন্ধ দেখাচ্ছিল। এবং প্রথম মালিক হচ্ছে যে শোরুম থেকে কিনছিল সেই শোরুম সুদ্ধা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, মানে কিছু কাগজ উঠানো ছিল, সেই কাগজগুলো হচ্ছে প্রথম মালিকের নামে, আর গাড়ির ফাইল হচ্ছে এখন পর্যন্ত উঠানো হয় নাই। সুতরাং বাইকের ফাইলটা কিন্তু উঠানো দরকার বা প্রয়োজন হান্ড্রেড পার্সেন্ট। তো প্রথম মালিকের তো কোনো খোঁজখবর নাই, শোরুমটা বন্ধ, এখন হচ্ছে কি করার। তো যার কারণে হচ্ছে এক জায়গায় কথা বললাম, সেখানে বলছিল যে এই গাড়ির কাগজ করতে প্রথমত পনেরো হাজার টাকা লাগবে। দেন সেকেন্ড বার কথা বলছি তখন বলছে বিশ হাজার টাকা লাগবে। দেন এখন হচ্ছে বলতেছে যে এই গাড়ির কাগজ করতে পঁচিশ হাজার টাকা লাগবে। তো কয়টা বাসের খবর শুনতে পারলেন, মানে কয়টা বাস খাইলাম।
মানে গাড়িটা কেনার পরে হচ্ছে বিশ হাজার টাকার কাজ করাইছি, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে গাড়িটা আমাকে বলছিল যে দুই হাজার তেইশের মডেল, বাট গাড়িটা ছিল হচ্ছে দুই হাজার একুশের মডেল।
তারপর হচ্ছে প্রথম মালিকের তো কোনো খোঁজ খবরই নাই। দেন হচ্ছে সেকেন্ড হচ্ছে শোরুমটা কিন্তু অফ হয়ে গেছে। তো এখন যদি কাগজ করতে যাই তাহলে অনেক জায়গা থেকে হচ্ছে কাগজটা করা চাইবো না।
প্লাস হচ্ছে যে জায়গা থেকে করে দেবে সেখানে কিন্তু অবশ্যই টাকাটা বেশি চাবে।
ও আচ্ছা, তারপর তো আরো কিছু কাহিনী রয়ে গেছে, যেরকম গাড়িটা কিন্তু বিভিন্ন জায়গায় ফাটা ফুটা বা দাগ ছিল বা রং ওঠানো ছিল, তো সেখানে কিন্তু স্টিকার মিস্টিকার মাইরা একবার টোটালি নতুনের মতো চকচক করে ফেলছিল। তো প্রথমত হচ্ছে এই প্রবলেমটা দেখা যায় নাই বা বোঝা যায় নাই, দেন পরে কিন্তু এই প্রবলেমটা বোঝা গিয়েছে বা দেখা গিয়েছে। তারপর আমার গাড়ির যে অরিজিনাল মিটারটা ছিল সেটা চেঞ্জ করে আমাকে আরেকটা মিটার লাগিয়ে দিয়েছিল, কারণ আগের মিটারটা নাকি লাইট কেটে গিয়েছিল। তো সেটা একজন দেখে বলতেছে এটা নাকি ডুপ্লিকেট বা কম দামি মিটার, আগেরটা নাকি ভালো ছিল। দেন গাড়ির চাক্কাগুলো হচ্ছে চেঞ্জ করে দিয়েছিল, বলেছিল এই চাক্কা মানে আমার গাড়ির কথা বলেছিল যে আমার গাড়ির চাক্কাগুলো ভালো না, যার জন্য হচ্ছে আরেক গাড়ি থেকে এই চাক্কাগুলো আমি তোমাকে দিলাম। এই কথা বলে হচ্ছে আমার গাড়িতে সেই গাড়ির চাক্কাগুলো লাগিয়ে দিয়েছে। তো এটাতে আমার কোনো প্রকার প্রবলেম হয় নাই, কিন্তু আমি আপনাদেরকে সব খুলে বলতেছি আর কি। তো হিসাব করে দেখতে পারলেন যে কতগুলো হচ্ছে দরা বা লস খেলাম বা বাস খেলাম।
তো কাহিনী কিন্তু এখনো শেষ হয় নাই, আরো কাহিনী রয়ে গেছে। তো গাড়ি যখন হচ্ছে কিনেছিলাম তখন কিন্তু আমার গাড়িতে খরচ পড়েছিল দুই লক্ষ টাকা। তো আমি জানতাম এটা কিন্তু সুজুকি জিক্সার এফআই, বাট কিছুক্ষণ পর কিন্তু আমি জানতে পারি এটা হচ্ছে কার্বোরেটর, আর এটা হচ্ছে তেল বেশি টানে, এই প্রবলেমটা রয়েছে। আর মাইলেজের কথা কি বলবো, অতিরিক্ত হচ্ছে মাইলেজ খারাপ দিত, কারণ হচ্ছে কার্বোরেটরটাও নাকি বাদ হয়ে গেছিলো বা জ্বলে গেছিলো বা নষ্ট যেটাকে বলে সেটা নাকি হয়ে গেছিলো। মানে প্রথমত তো বুঝতে পারি না, গাড়ি হচ্ছে এক দেড় মাসের মতো চালানোর পর দেন হচ্ছে বোঝা গেছে যে কার্বোরেটরটায় প্রবলেম হইতেছে বা প্রবলেম করতেছে। তো তারপর দেখতে পেলাম গাড়িটার মার্কেট প্রাইস আছে হচ্ছে দুই লক্ষ একচল্লিশ হাজার টাকা। তো গাড়িটা হচ্ছে প্রথম মালিক প্রায় হচ্ছে চোদ্দ মাস ইউজ করছে, দেন হচ্ছে আমি নিছি আর কি। তো টুকটাক সকল কিছু হিসেব করে দেখলাম গাড়িটা কিনে হচ্ছে বিশাল একটা লস হয়ে গেছে। যদি এক লাখ আশি দা গাড়ি কিনতে পারতাম তাহলে হয়তো বা একটু হলেও ঠিক ছিল, কিন্তু দুই লাখে অনেক বেশি হয়ে গেছে, কারণ দুই লাখে কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন বা নতুন কন্ডিশনে পাওয়া যায়। তো তখন তো এত বিষয় বুঝতাম না, যার কারণে হচ্ছে এই দরাটা খাইলাম আর কি। এই যে বর্তমান সময় কিন্তু গাড়িটা বিক্রি করার জন্য অনেক ট্রাই করতেছিলাম। তো যেখানে যাইতেছিলাম তারা বলতেছে যে গাড়ির নাকি বিশ হাজার টাকার কাজ আছে, মানে এত কাজ করার পরও নাকি এখনো গাড়িতে আরো বিশ হাজার টাকার কাজ রয়েছে। মানে কি বলবো, কিছু বলার নেই। তো আমি আপনাদেরকে আবার একটু মনে করে দিতে চাই যে আমি গাড়িটা কিনে কি কি প্যারা খেয়েছিলাম। প্রথমতই তো দরা খেয়ে গেছি যে এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, দ্বিতীয়ত হচ্ছে গাড়ির মালিকেরও কোনো খোঁজ খবর নাই, দেন হচ্ছে শোরুমটারও কোনো খোঁজ খবর নাই, যার কারণে গাড়ির কাগজ করতে গেলে বেশি টাকার প্রয়োজন পড়বে। তৃতীয় কথা হচ্ছে গাড়িটা কেনার পরেই কিন্তু আমার বিশ হাজার টাকার কাজ করতে হয়েছে।
চতুর্থ কথা হচ্ছে আমি এফআই মনে করে কিনেছিলাম, কিন্তু গাড়িটা ছিল কার্বোরেটর,
আর কার্বোরেটর কিন্তু তেল বেশি খায় বা তেলটা বেশি টানে। মাইলেজ কিন্তু পেতাম মাত্র তিরিশের মতো বা এর কমও পেতাম।
পঞ্চম কথা হচ্ছে বডিতে কিন্তু সমস্যা ছিল, ফাটাফুটো ছিল, দাগও ছিল। তো এই সকল সমস্যাগুলো কিন্তু ধরা খেয়েছিল গাড়িটা ইউজ করতে করতে।
তো আপনারা যদি গাড়ি কিনেন মাস্ট বি ভালো করে যাচাই বাছাই করে নেবেন, এবং যে হচ্ছে বেশি বুঝে বা একটু ভালো বোঝে তাকে মাস্ট বি নিয়ে যাবেন। কারণ বর্তমান সমাজে কিন্তু দশজন মানুষের মধ্যে সাতজন মানুষই মিথ্যা কথা বলে বা বাটপারি সিটারি করে খায়, যার কারণে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। তো আমি কিন্তু ডিরেক্টলি আমাকে যে গাড়িটা কিনে দিয়েছে আমি কিন্তু তাকে বাটপার বলিনি, আমি কিন্তু উদাহরণস্বরূপ আপনাদেরকে বললাম যে বর্তমানে কিন্তু বাটপার সিটার অনেকটাই বেশি বা বেড়ে গেছে। তো গাড়িটা হচ্ছে অনেক জায়গায় দেখাইছিলাম বিক্রি করার জন্য, তো দাম কিন্তু ততটা বেশি পাই নাই বা ততটা বেশি দিতে চাইতেছিল না, আর গাড়ির কিন্তু অনেক দোষ ধরতেছিল। তো আপনারা যদি বাইক কিনতে চান বা যদি বাইক কিনতে যান তাহলে অবশ্যই বাইক কেনার আগে ডকুমেন্ট ভালো করে দেখে নেবেন। তারপর হচ্ছে গাড়ির ফিজিক্যাল কন্ডিশনটা দেখবেন যে গাড়িটার কি অবস্থা রয়েছে, মানে বডিতে কোনো স্ক্র্যাচ মিসক্র্যাচ রয়েছে কিনা বা বডিতে কোনো সমস্যা রয়েছে কিনা, মাস্ট বি এগুলো দেখবেন। তারপর অবশ্যই হচ্ছে মালিকানা এবং গাড়ির কাগজ চেক করবেন। আর গাড়িতে হচ্ছে যে নাম্বারটা থাকে সেই নাম্বারটা মিলে নেবেন যে কাগজের সাথে ম্যাচ খায় কিনা। অথবা যদি সেকেন্ড মালিকের অন টেস্টে গাড়ি কিনেন তাহলে মাস্ট বি হচ্ছে প্রথম মালিকের খোঁজ খবর নিয়ে নেবেন। আর আপনি যদি টোটালি নতুন ইউজার হন তাহলে অবশ্যই হচ্ছে আপনার সাথে একজন দক্ষ কাউকে নিয়ে নেবেন যে হচ্ছে গাড়ি সম্পর্কে অনেক ভালো বোঝে। আর গাড়ি কেনার সময় অবশ্যই একটু ধৈর্য ধরে গাড়ি কিনবেন, লোভের আশায় পড়বেন না বা তাড়াতাড়ি করার ট্রাই করবেন না, তাহলে কিন্তু ধরা খাওয়ার সম্ভাবনা আরো বেড়ে যাবে। আরো বেসিক কিছু হচ্ছে নলেজ দিয়ে দিই, যেরকম হচ্ছে বাইক কেনার সময় অবশ্যই ইঞ্জিনের সাউন্ড ঠিক আছে কিনা দেখবেন,
তারপর হচ্ছে ক্লাচ, টায়ার, চেন।
সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা সেগুলো দেখবেন এবং মাইলেজ কেমন দেয় সেটাও হচ্ছে দেখবেন। তো মাইলেজের বিষয়টা সেলার আপনাকে যেটা বলবে সেটা সত্য নাও হতে পারে, সুতরাং অবশ্যই কিন্তু যাচাই করে নেবেন। তারপর যদি তার কাছে সার্ভিস হিস্টোরি থাকে তাহলে সেটাও নিয়ে দেখতে পারেন, সেটাতেও আরো ভালো। তারপর কতজন গাড়িটি ব্যবহার করেছে এবং তিনি কয় নাম্বার মালিক অথবা অ্যাক্সিডেন্ট বা বড় রকমের সার্ভিস হয়েছে কিনা। আর বাইকটা হচ্ছে দিনের আলোতে দেখবেন, কারণ রাত্রে কিন্তু অনেক কিছু দেখা যায় না। আর হচ্ছে অবশ্যই বাইক কিন্তু চালিয়ে নেবেন। আর আপনাদের কাছে যদি একজন দক্ষ অথবা মেকানিক বন্ধু বান্ধব অথবা হচ্ছে বড় ভাই বা আত্মীয় স্বজন যদি থাকে তাকে কিন্তু মাস্ট বি নিয়ে যাবেন। তারপর হচ্ছে বাইকের সাউন্ড, ভাইব্রেশন, ধোঁয়া সবকিছুর খেয়াল করবেন।
আর এ ধরনের সকল কিছু কিন্তু শুধুমাত্র পুরাতন বাইকে, মানে ইউজ বাইক যদি কিনতে চান তাহলে কিন্তু এসব পরীক্ষা করবেন। তারপর গাড়ির কাগজগুলো ভুয়া কিনা অবশ্যই কিন্তু সেগুলো চেক করে নেবেন। তারপর হচ্ছে বাইকের প্রাইসটা জিজ্ঞেস করবেন।
এবং এই মডেলের বাইকের দাম বর্তমানে কত রয়েছে সেটা কিন্তু অবশ্যই দেখবেন।
আর বাইকের লিগ্যাল দাম দেখার পর দেন যদি আপনাকে সেলার যদি অনেক কম দাম বলে তাহলে অবশ্যই মনে করবেন কোনো গাবলা রয়েছে, তাহলে ভালো করে বাইকটি দেখে নেবেন। আর বাইকের কি কি কাগজপত্র অথবা হচ্ছে ডকুমেন্টটা চেক করবেন সেটা কিন্তু আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রেখেছি, অবশ্যই এগুলো দেখে নিতে পারেন। তো দিন শেষে একটা কথাই বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন।